রয়েছে ভারত এবং ইংল্যান্ডের মধ্যে তৃতীয় টি-20 ম্যাচ। প্রথম দুটো ম্যাচ কিন্তু জিতে গেছে ভারতীয় ক্রিকেট দল। ভারতীয় ক্রিকেট দল কিন্তু অনবদ্য খেলেছে প্রথম দুটো ম্যাচে এবং গম্ভীর আর সূর্যকুমার যাদব জুটি কিন্তু ভালোভাবে এগিয়ে চলছে, বেশ জিতে চলছে। এখনও পর্যন্ত একটা ম্যাচও হারেনি তাদের নেতৃত্বে, তাদের অধীনে। এবং এর আগে যদি আমরা টেস্টের কথা বলে থাকি, টেস্টে কিন্তু গৌতম গম্ভীর খারাপ করেছে, কিন্তু টি টোয়েন্টিতে কিন্তু খারাপ করেনি গৌতম গম্ভীর। টি টোয়েন্টিতে যেসব সিদ্ধান্ত গৌতম গম্ভীর নিয়েছে সবকটাই সঠিক সিদ্ধান্ত এবং যার কারণে কিন্তু ভারত ভালো খেলতে পেরেছে, প্লেয়াররাও ভালো খেলেছে, যার কারণে কিন্তু ভালো খেলতে পেরেছে। এবার এইখানের ক্ষেত্রে যদি আমি বলি যে টি টোয়েন্টি টেস্টের ক্ষেত্রে কেন পারেনি, টেস্টের ক্ষেত্রে না পারার কারণ হলো টেস্ট কখনোই টি টোয়েন্টি ফরম্যাট না। ওই হুটহাট করে চেঞ্জগুলো করা, হর্ষিত রানাকে খেলিয়ে দিলে দেওয়া, এইগুলো যে ভুল ডিসিশান, এইগুলো সেই জন্যই কিন্তু হেরেছে। সঠিক সিদ্ধান্ত না নিতে পারার কারণে হেরেছে। টি টোয়েন্টিতে কিন্তু একটা ভুল সিদ্ধান্ত হলেও কিন্তু ম্যাচটা জেতা যায়, কিন্তু টেস্টের কিন্তু আলাদা। টেস্টে একটা ভুল হলে কিন্তু অনেক সময় ম্যাচ হেরে যায়, হাত থেকে বেরিয়ে যায়। এটাই হলো টেস্ট ফরম্যাট, ঠিক আছে? তাই এই ম্যাচটা ভারত জেতার জন্য কিন্তু একটাই পরিবর্তন করবে, ধ্রুব জুরেলের পরিবর্তে রমনদীপ সিংকে দলে আনবে। আর ইংল্যান্ড কিন্তু কোনো পরিবর্তন করবে না। ইংল্যান্ড কিন্তু সিরিজটা জেতার জন্য, এই ম্যাচটা জেতার জন্য নামবে। ব্রেন্ডন কার্সেন, জোফরা আর্চার, জোফরা আর্চার হয়তো খেলবে। জোফরা আর্চার আগের ম্যাচে ভালো করতে পারেনি, কিন্তু এই ম্যাচে এরকম আমরা দেখতেও পারি 30 রান দিল, 2-3টে উইকেট নিয়ে নিল, এরকম করতেও পারে। একটা ম্যাচে জোফরা আর্চার মার খেতেই পারে, কিন্তু প্রতিটা ম্যাচে ভালো বল করার মতো বোলার কিন্তু জোফরা আর্চার। আর সে চোট থেকে ফিরে এসছে, এটাও মাথায় রাখতে হবে। চোট থেকে ফিরে এসেই কিন্তু ভালো খেলা সম্ভব না। চোট থেকে ফিরে এসে খেলেছে, যার কারণে কিন্তু একটু সমস্যা হচ্ছিলো তার, বাট তাও 60টা রান খেয়েছে। কিন্তু আমার যতদূর মনে হচ্ছে ভারত মনে হয় ভালো খেলবে এই ম্যাচটাতে, ঠিক আছে? তৃতীয় টি টোয়েন্টি ম্যাচটাতে ভারত ভালো খেলবে ভারতও। আর সূর্যকুমার যাদবের রান করতে হবে। তিলক বর্মা দুর্ধর্ষ ফর্মে রয়েছে, একা হাতে আগের ম্যাচটা জেতালো সূর্যকুমার যাদব। তবে রমনদীপ সিং যদি ওই ম্যাচেও খেলতো তাহলে ওই ম্যাচটা ওই অবধি যেতই না। অক্ষর প্যাটেল মারার কোনো দরকার নেই তখন। সেরকম একটা 25 বলে 34 রান না এরকম বাকি ছিল, সেই সময় একটা বাজে শট খেলে আউট হয়েছে। ওইখানে যদি not out থাকতো তাহলে ভালো হতে পারতো। আর তিলক বর্মা যদি আউট হয়ে যেত, তিলক বর্মার অবশ্য ক্যাচটা মিস করেছিল আদেল রাশিদ, না হলে কিন্তু ওই অবধি ম্যাচটা যেতই না, তার আগেই ম্যাচটা শেষ হয়ে যেত, শুরুর আগেই শেষ হয়ে যেত। আর এইখানে রাজকোটে 5টা ম্যাচ খেলেছে, 5টা ম্যাচ খেলা হয়েছে, 3টে প্রথমে ব্যাট করে জিতেছে আর দুটো হলো চেস করে জিতেছে। চেস করেও কিন্তু জেতা যায়, চেস করাই টি টোয়েন্টিতে বেটার। আর ভারত যখন চেস করে তখন কিন্তু জেতে ভালো, প্রথমে ব্যাট করে কিন্তু হারার চান্সটা বেশি থাকে। হ্যাঁ, সেই জন্য আমার মনে হয় চেষ্টা করাই বেটার। প্রথমে টসে যেত এবং প্রথমে বল নাও, সেটাই ভালো হবে। ওদেরকে ব্যাটে পাঠাও, 200 রান হলেও সেটা চেস করা যায়। ভারতের বোলিং এই ব্যাটিং যেহেতু শক্তিশালী, কোনো অসুবিধার কিন্তু কিছু নেই। আর টি টোয়েন্টিতে ভারতের অর্শদীপ সিং যেভাবে আর কি বল করে চলেছে, একেবারে ধারাবাহিকভাবে ভালো বল করে চলেছে, অনবদ্য খেলেছে, একজন অনবদ্য বোলার, টি টোয়েন্টিতে ধারাবাহিক বোলার, যেরকম উইকেট টেকিং বোলার একেবারে অনবদ্য, তার মতো বোলারই কিন্তু টি টোয়েন্টিতে দরকার হয়। টি টোয়েন্টিতে অনবদ্য ব্যাটিং করেছে আর্শদীপ সিং। আর্শদীপ সিং বাহাতি পেসার, মানে কি সুন্দর বল করে চলেছে, স্লোয়ার, অফ কাটার, ইয়র্কার, কত ধরনের বল যে করেছে, একেবারে অনবদ্য লেগেছে।
তার বোলিংটা বেটার লাগে আমার কাছে, তার বোলিংটাই বেটার লাগে। ব্যাটিংটা মাঝে মাঝে করে, কিন্তু অতটা ব্যাটিংটা এখনও ভালো করতে পারে না। আর রবি বিষ্ণোই যদি ওই মুহূর্তে চারটা মারতে পারতো, না মারতে পারতো, তাহলে কিন্তু তিলক বর্মা ম্যাচটা বের করতে পারতো না। এটা কিন্তু আগে থেকেই বলে দিলাম, ঠিক আছে? আর আরেকটা জিনিস বলি যে এই যে ম্যাচগুলো যে হচ্ছে, এগুলো কিন্তু ব্যাটিং উইকেটেই হচ্ছে। রাজকোটেরটাও ব্যাটিং উইকেট। ভারত মনে হয় এর আগে একটা ম্যাচ মনে হয় রাজকোটে হেরেছিল, আর সবগুলো মনে হয় জিতেছে সম্ভবত। এই ম্যাচটা কে জিতবে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাও, ভারত জিতবে না ইংল্যান্ড জিতবে? আমার যতদূর মনে হচ্ছে ভারত এই ম্যাচটা জিতে যাবে। এই ভিডিওটা বেশি একটা বড় করবো না, ছোটোর মধ্যেই করব, ঠিক আছে? মানে এই ম্যাচটায় আমার যতদূর মনে হচ্ছে এই ম্যাচটাতে সঞ্জু স্যামসন ভালো খেললেও খেলতে পারে, দুটো ম্যাচে খেলতে পারেনি তো, এই ম্যাচে একটা ভালো ইনিংস খেলবেই খেলবে। তিলক বর্মা থেকেও আমার মনে হচ্ছে ওই অভিষেক শর্মা আবার হয়তো খেলবে, না হলে সঞ্জু স্যামসন, এই দুখানার মধ্যে যে কোনো একটা জ্বলে উঠবে। রমনদীপ সিং খেললে হয়তো ভালো খেলবে। রমনদীপ সিং একজন অসাধারণ প্লেয়ার, মানে দ্বিতীয় রাসেল, কলকাতার দ্বিতীয় রাসেল, ভারতের দ্বিতীয় হার্দিক পান্ডিয়া। রমনদীপ সিংয়ের বোলিংটা একটু ভালো করতে হবে। বোলিংটা যদি করায় সূর্যকুমার যাদব, বোলিংটা একটু গ্রুম করালে প্লেয়ারটা ভালো হবে। যেহেতু তোমার নীতিশ কুমার রেড্ডি চোটের জন্য বাইরে রয়েছে, রমনদীপ সিংকে তুমি খেলিয়ে দাও, এরকম টাইপের অলরাউন্ডারই তো দরকার। এরকম টাইপের অলরাউন্ডার যদি তুমি রেডি রাখো, এখন কিন্তু অনেক অলরাউন্ডার রয়েছে। আগে কিন্তু হার্দিক পান্ডিয়া ছাড়া আর কোনো এরকম অলরাউন্ডার ছিল না। এখন কিন্তু শিবম দুবে ওরকম টাইপের অলরাউন্ডার রয়েছে, নীতিশ কুমার রেড্ডি রয়েছে, রমনদীপ সিং রয়েছে, তিন চারটে কিন্তু অলরাউন্ডার রয়েছে। ভেঙ্কটেশ্বর মাঝে এসেছিল, এবার তাদেরকে গ্রুম করানো হয়নি, যার কারণে সমস্যা। গ্রুম করালে তারা হয়তো হার্দিক পান্ডিয়ার মতো প্লেয়ার হতে পারতো। আর এই যে অস্ট্রেলিয়া কিন্তু মিচেল মার্শ, তারপরে মিচেল মার্শ টাইপের প্লেয়ার কিন্তু অনেকগুলো রয়েছে। মিচেল মার্শ আর মার্কাস স্টোইনিসের মতো প্লেয়াররা কিন্তু অনেকেই রয়েছে। অ্যারন হার্ডিও বোধহয় তাই, অ্যারন হার্ডিও মনে হয় বলটাও করতে পারে, ব্যাটটাও করতে পারে, সম্ভবত অলরাউন্ডার, ঠিক আছে? এটাই হলো ব্যাপার। তো দেখা যাক এই ম্যাচটা কে জেতে। এই ম্যাচটা জেতার জন্য অপেক্ষায় রয়েছে, এই ম্যাচটা জিতুক, এই ম্যাচটা দেখবো লাইভ। আর হটস্টারে কিন্তু খেলাটা দেখা যাচ্ছে, বেঙ্গলি কমেন্ট্রিতে দেখা যাচ্ছে, হিন্দি, ইংলিশ, তামিল, আরও তিন চারটে ভাষায় কিন্তু দেখা যাচ্ছে। ভালোই লাগছে বেশ, নেটও খুব একটা বেশি খাচ্ছে না। আমি দেখছিলাম আগের ম্যাচে ব্যাটিংটা, তিলক বর্মা অপ্রতিরোধ্য ফর্মে রয়েছে। আইপিএলে যদি এরকমভাবে খেলতে থাকে, মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে আইপিএল কাঁপাবে।